একবারই হয়ে গেছে, তুমি হিরোইন খেয়ে বেড়াও, আমি কি করবো গো আল্লাহ?
কি করবো বল এখন? দেখি বাড়ির বউটা মেলা দিন পর তো আসছে, দেখি কি করছে। বউ, বাবু, আরে আসিস না গেছিস? আরে আবার রে, এই উঠান মুঠান কেলা বেলা করলে কি হয়? যা। ওরে, ওরে, আয়, আমার খিদে লেগেছে, ভাত দে আমাকে তাড়াতাড়ি। তাড়াতাড়ি শুনতে পাচ্ছি? ভাত শুন, ভাত দে, খিদে লেগেছে।
তুমি কতটুকু চাল কিন দিয়েছো? ঘরে থাকছে না চাল নাই। গ্রুপের বিড়ি বেঁধে টাকা দিয়ে ক টাকা হয়েছে? ওই লোনে দিচ্ছি।
আরে তুই অতটি টাকা বলি সব টাকা শেষ করে ফেলছিস গ্রুপে দিয়ে।
কত টাকা গ্রুপ নিয়েছো, তা আমি কি করবো বলো ধনি তুমি?
তাও তো তাই রে, কি করবো, কি করা আছে দেখ দিনে টুকাতে কি কি আছে তাই দেখ।
এই দেখো দেখো, চালটা ফুটে গেছে, তোমার বিশ্বাস হচ্ছে না?
তাও তো তাই, মরিচও নাই, হলদিও নাই, কিছু নাই। তো এক কাজ কর, ওই পাড়াতে আমার সাকিব ভাই আছে, ওই ভাইয়ের কাছে বড় লোক বাড়ি, তো তো কিছু চাহাবো, তাই নিয়ে এনে আজকের দিনটা রেখে দেবো।
চলো, ঠিক আছে চলো।
হ্যাঁ, আমার ছাতিরা কই রে? ছাতিরা ছিল তো এখানে, ছাতিরা এই দিন পেয়েছি। আরে যাই, পানি পড়বে না, আয় আয় আয়। তুই চাহাবি ঠিক আছে, আমি চাহাবো না, আমার লজ্জা লাগছে, ঠিক আছে? আরে গেটটাও তাই শুধু চালাই আমাকে সব কিছুতে। ওরে সাকিব ভাই, সাকিব ভাই, ওরে সাকিব ভাই,
অসময় ব্যস্ত আছি কাজে, কি হল রে?
ও আমি তো দরকার লেগে এসেছি রে,
কি দরকার?
তো একটা খুব দরকার, তো ভিতরে ডাকবি না এমনি বাইরে থেকে কথা বলবি?
ভুল ভুল যা বলবি তাড়াতাড়ি বল।
তো ঘরের ভিতরে ঢুকে না এমনি পানিতে পানি পড়ছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো নাকি?
ছাতা তো বল, ছাতা দিচ্ছি।
ছাতা ছিল ছাতা বুঝতে পারছিস না, গরিবের সংসার বুঝতে পারছিস না একদিন। তো ভিতরে ডাকবি না ডাকবি না?
গেটও খুলবে না আল্লাহ।
তো তোর পর কাছে চাবি নিয়ে আয়।
ওর বউ আছে তিনটা ভাই।
তোর বউ তিনতলায় আছে, তাহলে কি করবো রে? তাহলে 2 কেজি চাল ধার দে, আমি রান্না করে খাই গিয়ে। কি করবো, আর পানি টানি পড়ছে, দোকানে যাওয়া যাবে না।
গোডাউনের চাবি তো বোর কাছে আছে, ও আমি পারবো না।
পারবি না তো দেখ না রে ভাই, আমি পানিতে ভিজে আছি রে।
ভাই ক্ষমা করে দাও, বুয়ার পুকটি লাল করে দিও মেরে।
তুই একবেলা খাইতে তো দে।
ওরে বাবা রে, আমরা মহিষদের ভাত খাচ্ছি আর তুই যে খাইতে চাচ্ছিস তুই।
আমি যা গরিব, তার থেকে তুই শালা আরো গরিব রে তুই। শালা এত বড় দুতলা বাড়ি করেছিস, গাড়ি আছে দু তিনখান, আবার তুই আমাকে ডাকছিস না ভিতরে, অত ছোট লোকের মতন ব্যবহার করছিস কেন?
তাই তো
হ্যাঁ,
ছোট লোক বলবি না,
ছোট লোক বলবো না, ছোট লোককে ছোট লোক বলবো না কি বলবো? হ্যাঁ,
তুই আমার ভাই হোস, আমি তো বউয়ের কাছে চাবিটা আছে, আমার কি করে দেবো তুই বল।
তো তুই একবার ভিতরে ডাকছিস না তুই?
ভিতরে চাবি, ঘরের চাবি কোনটা পাবো? বউয়ের তিনটা রাত আমার উঠতে ঠ্যাং মশা ব্যথা হয়ে যাবে, তো ওষুধ টাকাটা কে দিবে?
তোর পক্ষে হাত ছাড়, আমার বউটা ভিজে আছে সেটা দেখছিস না?
আমার বউ বাড়ি নেই
ঠিক আছে, তোকে একদিন দেখে নেবো।
তো কোথায় গেল? হাট, হাট, হাট।
তো আমরা দুজনা কারোর কাছে অন্য বাড়িতে যাই।
কি বলছিল গো? ওই 2 কেজি চাল চাইছিল, দিলা না কেন? ও কি করে দেবো?
তুমি তো একদম হাত গিফট করে যাও।
কে আসো না? তুমি বলছো তাহলে আমি বন্ধুকে ডেকে তুমি 2 কেজি চাল রেডি করো।
হবে।
ওরে নজরুল ভাই, নজরুল ভাই,
আমরা এখানে বসে একটু এলে গেছি, মাথা ফির লেগে গেছে আমার।
অভাবে সংসারে কি আর করব, কেউ তো দুটো খাটতেও রাখলো না, পেট একবারই হয়ে গেছে। তুমি হিরোইন খেয়ে বেড়াও, আমি কি করবো গো আল্লাহ।
কি করবো বল, এখন কান্দিস না, কান্দিস না, এখন আল্লাহ এরকম দিয়েছে তা কি করবো।
মেলাই ইনকাম করে বড় লোক হয়ে গেছে, আমি কি করব তুমিই বলো। আর তুমি ওই ওদিকে হিরোইন খেয়ে বেড়াও বন্ধুদের সাথে, আর চালের বেলায় নাই।
ভাই, ওই তুই, ও ভাই, চালিয়ে যা, চালিয়ে যা।
এই যে রে ভাই, আসছি আসছি, আমি আসছি।
আয় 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 আয়।
তুই এতক্ষণ ধরে ডাকলি না, তাই আবার এখন ডাকছিস কেন?
ওটা আমার বাবা বললো 2 কেজি চাল দিতে, সব দিব।
আচ্ছা ঠিক আছে, চ। যাকে তুই আমার বিরাট উপকার করলি রে, এই উপকারের ফল আমি কোনদিন জীবনে ভুলতে পারবো না রে।
ওরে বুয়া, ব্যাগটা দিয়ে দে, ভাই এসছে।
আসছি।
দেখলাম।
ঠিক আছে তাহলে তোরা থাক তাহলে। হ্যাঁ হ্যাঁ, চলে আনো তাহলে।
হ্যাঁ, আবার কি হবে?
গোস্ত মস্ত নিয়ে এনে ভালো করে মজা মেরে খাবো আজ।